আজকে মানববন্ধন থেকে সবাইকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, এই পর্যায়ে বিশেষ বক্তার বক্তব্য নিয়ে আসবেন জনাব জয়নাল আবেদিন কাদেরী, খতিব তাহেরিয়া জামে মসজিদ, মুদাররিস জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া।
রোল মডেল হিসাবে আমরা দাঁড় করতে চাই এবং আমরা বলতে চাই, বর্তমানে যে সমস্ত লোকজন বলতে ধর্মীয় উগ্রপন্থী, বিভিন্ন রাজনৈতিক অস্তিত্বরা, আমরা তাদেরকে প্রতিনিধিত্ব করবো। তার কারণ একটা সরকার নতুনভাবে আজকে সেই দেশকে ঠিকভাবে করতে গেলে কিছু সময় তাকে দিতে হবে। সুতরাং আমাদেরকে ধৈর্য সহকারে আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। আমরা আরো সহায়তা করব।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। আজ ঢাকা প্রেস ক্লাবের, জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা কেন উপস্থিত হয়েছি, আমাদের ব্যানারে সেটা লেখা আছে। সাংবাদিক ভাইয়েরা একটু ভালো করে দেখাবেন। আমরা এই বাংলাদেশের পক্ষে আজ দাঁড়িয়েছি। আমার দেশ ছোট হতে পারে, তবে আমার বাংলাদেশ, এই দেশের সার্বভৌমত্ব রক্ষা, এই দেশের সমস্ত সম্পদ জানমাল রক্ষা, এদেশের প্রত্যেকটা মানুষের নিরাপত্তার ব্যাপারে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত সব সময় সোচ্চার ছিলাম, ঐক্যবদ্ধ ছিলাম, আমরা সব সময় কথা বলেছি। সেটা আজ আমরা আবার জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে প্রমাণ করছি, আমাদেরকে কারো দালাল বলার সুযোগ নাই, ঠিক কিনা কথা বলেন? আমাদের বাংলাদেশে একটা দল আছে, আমাদের ভাইয়েরা, আমরা যখন ফিলিস্তিনের পক্ষে কথা বলি তখন আমাদেরকে বলে এই প্রথম আপনারা কিছু করলেন। আমরা যখন ইমানুয়েল ম্যাক্রনের বিরুদ্ধে কথা বলেছি বাইতুল মোকাররমে দাঁড়িয়ে, আমাদেরকে বলে এই প্রথম আপনারা কিছু করলেন। এরপরে আমরা যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্রের বিরুদ্ধে কথা বলেছি, আমাদেরকে বলেছে এই প্রথম আপনারা কিছু করলেন। এরপর আমরা যখন নাস্তিক প্রগাদ্যের বিরুদ্ধে কথা বলেছি, আমাদেরকে বলা হয়েছে এই প্রথম আপনারা কিছু করলেন। হয়তো আজকেও বলবেন এই প্রথম আপনারা কিছু করলেন, কারণ আমরা কোনো মিডিয়াকে দেখানোর জন্য কিছু করি না, আমরা কোনো বাবা পাওয়ার জন্য, আমরা মসনদের আশায় কিছু করি না, আমরা যা করি আল্লাহ এবং রাসূলের জন্য করি, ঠিক কিনা কথা বলেন? আজ আমরা দেখতে পাচ্ছি ভারত আমাদের বন্ধু দেশ বলে বারবার আমরা শুনে এসেছি, কিন্তু বন্ধু কখনো বন্ধুকে চোখ রাঙাতে পারে না, বন্ধু কখনো বন্ধুকে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করতে পারে না। বাংলার মানুষ কম হতে পারে, বাংলাদেশ ছোট হতে পারে, কিন্তু বাংলাদেশ শাহজালাল ইয়ামানের উত্তরসূরিরা কারো দাসত্ব মেনে নেবে না, কথা বলেন ঠিক কিনা?
সেটা ভারত হোক, সেটা আমেরিকা হোক, সেটা বিশ্বের যে কোনো দেশ হোক, এ দেশের দিকে চোখ রাঙালে আমরা মাঠে থাকবো। আবার যদি কেউ গৌরগোবিন্দ হয়ে আসতে চায়, আমরা শাহজালাল হয়ে মাঠে নামতে প্রস্তুত থাকবো। কেউ যদি ইয়াজিদ হয়ে আসতে চায়, আমরা হোসেন হয়ে মাঠে নামবো। কেউ যদি ফেরাউন হয়ে আসতে চায়, আমরা মুসা আলাইহিস সালামের উত্তরসূরি হয়ে ময়দানে নামতে প্রস্তুত থাকবো। আজ আমরা কোন রাজনৈতিক দলকে, কোন দল, কোন মত, কাউকে আমরা ইন্ডিকেট করি নাই। আমরা আজ এসেছি সার্বভৌমত্ব রক্ষা সুন্নি ওলামা পরিষদ, এখানে সর্বদল মত নির্বিশেষে যারা হাজির হয়েছেন সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আমার মিডিয়ার ভাইদেরকে মোবারকবাদ জানাচ্ছি। অনেকদিন যারা বলেছে এই প্রথম, তাদেরকে বলবেন এটা প্রথম নয়। আহলে সুন্নাত ওয়াল জামাত মুক্তিযুদ্ধের সময় থেকে এ দেশের প্রতিটা সময়ে বাংলাদেশের পক্ষে ছিল, ঠিক কিনা কথা বলেন? আপনারা আল্লাহর দরবারে প্রশ্নবিদ্ধ হবেন যদি আমাদের এই বিষয়গুলো আপনারা তুলে না ধরেন। বড় দুঃখের বিষয়, আগুন না লাগাইলে মিডিয়া আসে না, ঠিক কিনা বলেন? গাড়ি না ভাঙলে মিডিয়া আসে না। ভদ্র কথায় মিডিয়াকে আমরা আনতে পারি না। মিডিয়াকে বলবো, শাহজালাল আমাদেরকে আগুন লাগাতে শেখায় নাই, শাহপরান আমাদেরকে গাড়ি ভাঙতে শেখায় নাই। আমরা এভাবে শান্তিপূর্ণ প্রোগ্রাম করে যাব। এদেশে কোন জঙ্গির আস্তানা এই দেশে হবে না, ওই দেশেও হবে না। সারা বিশ্বের জঙ্গিবাদের বিরুদ্ধে আমরা কথা বলতে থাকবো, ঠিক কিনা বলেন? পরিশেষে বলে, ভারতের মুসলমানকে টুপি পরিয়েছে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, এদেশের মুসলমানকে পাঞ্জাবি পরা শিখিয়েছে, এদেশের মুসলমানকে মুসলমান বলার সেই সুযোগ করে দিয়েছে আল্লাহর ওলিরা। খবরদার, খাজা গরিব নওয়াজের মাজার নিয়ে কোনো ষড়যন্ত্র করলে কারো গদি ঠিক থাকবে না, ঠিক কিনা কথা বলেন? মনে রাখবেন, আমরা আছি বাংলাদেশের পক্ষে, আমরা আছি এই দেশের সার্বভৌমত্ব রক্ষায়, এদেশের স্বাধীনতা রক্ষায় আমরা সব সময় মাঠে থাকবো। আপনাদেরকে ডাক দিলে আপনি উপস্থিত থাকবেন কিনা বলেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অন্ধকারের ভেতরে একটু আলোর সন্ধান করছে, ঠিক সেই সময়টাতে এসে আমরা দাঁড়িয়েছি।
মাশাআল্লাহ, এই পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসবেন।